আজকে কিন্তু ভাইয়া খুব অসাধারণ একটি ড্রোন নিয়ে আসছি, আর এরকম অসাধারণ ড্রোন নিয়ে আজকে ভিডিও থাকবে। আর এরকম 8 জিবি সহ মোটরে 8 জিবি এবং বডিতে 8 জিবি ভাই, দেখছেন এরকম স্মুথ ব্যালেন্স থাকবে ভাই, ঠিক আছে?
মানে এরকম স্মুথ ব্যালেন্স থাকবে।
ড্রোন উঠাই দিবেন, ড্রোন চলবে ড্রোনের মন মতো, আপনি মনে করেন ঘুরে আসবেন, দেখবেন ড্রোন ড্রোনের জায়গায় দাঁড়ায় রয়েছে, ঠিক আছে?
ও হ্যাঁ, মানে কক্সবাজার যাওয়া যাবে এটা দিয়ে।
একদম অসাধারণ। কক্সবাজার, টেকনাফ, তেতুলিয়া সব জায়গায় চলে যাবেন ভাই।
ওকে
ডবল লেন্স থাকছে, সেই ক্ষেত্রে আপনার ক্যামেরা ফ্যাসিলিটি একটু ভালো পাচ্ছেন।
ওকে,
পাশাপাশি এখানে নিচে একটি ক্যামেরা পাচ্ছেন, দুইটি ক্যামেরা পাচ্ছেন, এটাতে ফলোইং মোড পাবেন। আর ক্যামেরা কোয়ালিটি আগের চেয়েও বেস্ট হয়েছে। ক্যামেরা রিমোটের মাধ্যমে রোটেট হবে, চতুর্দিকে 8 জিবি হবে। আর সবচেয়ে মজার বিষয় হলো ভাই, ড্রোনটা ছোট হলেও দেখেন কত হেভি, অনেক হেভি একটা জিনিস।
এই দেখতেও কিন্তু খুবই মজবুত মনে হচ্ছে।
পাশাপাশি 8 জিবি থাকছে, 4 সাইড সেন্সর থাকছে, সব মিলে খুবই অসাধারণ। দেখেন ফুল টু এক্সেস কোনটাকে বলে, এই যে ঘুরাই দিলাম, এটা কিন্তু রিমোটে ঘুরবে, আমি হাত দিয়ে দেখালাম, এই যে ফুল হয়ে গেল এইদিকে, আবার ডানে ফুল হয়ে গেল বামে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, ওকে, এদিকে ফুল। ওকে
আবার যদি একবার নিচে নিতে চান, এই যে একবার নিচে ফুল হয়ে গেল, আবার উপরে একদম ফুল হয়ে গেল।
আচ্ছা, রাইট, ওকে।
মানে full two axis gimbal, body sensor পাবেন তিনটা, ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা হবে, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে।
ড্রোন কিনবেন কিন্তু ড্রোন কোথায় আছে সেটা কিন্তু খুঁজে পাচ্ছেন না আপনি। আজকে এমন একটা জায়গায় নিয়ে আসলাম, সেটা হচ্ছে ড্রোন বাংলা বিডি। আসলে আজকে এত এত কালেকশন সব কিন্তু হচ্ছে নামিয়ে ডিসপ্লে করে সাজিয়ে দেখা সম্ভব না, কিন্তু আজকে কিন্তু বক্সে করে রেখে দিচ্ছি। এটা একটা বিশেষ কারণ রয়েছে, কারণ আজকে বক্স থেকে তো হচ্ছে খুলে খুলে আপনাদেরকে দেখাবো এবং ডিটেলসও বলে দিব আজকের এই ব্লগের মাধ্যমে। তো সরাসরি আজকে চলে যাই ড্রোন বাংলা বিডি আইন ভাইয়ের কাছে। আইন ভাই হচ্ছে সবসময় আমাদের কিন্তু আপনাদের এই জন্য সহযোগিতা করে থাকে। আইন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাইয়া আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আইন ভাই আজকে তো অনেক ড্রোন কালেকশন দেখতে পাচ্ছি, মানে একদম দোকানে সামনে থেকে শুরু করে একদম আশেপাশে খালি ড্রোন আর ড্রোন।
জি ভাইয়া, জি ভাইয়া,
আজকে তো ডিসপ্লেতে রাখলেন না, আমারে প্রথম বলছিলেন যে আজকে একদম ডিটেলস বলে দিব আপনাদেরকে।
জি জি।
আজকে কেমন প্রাইসের ড্রোন থাকবে আজকে?
আচ্ছা, আমাদের কিন্তু ভাইয়া বরাবরের মতোই হিউজ পরিমাণে ড্রোন নিয়ে আমরা কাজ করি এবং অ্যাভেলেবেল আমাদের কাছে প্রফেশনাল, সেমি প্রফেশনাল, বিগিনার সব টাইপের ড্রোন পাবেন।
ওকে,
আর পাশাপাশি হলো আমরা কিন্তু প্রত্যেক বাড়ি দেখা গেছে প্লেটে সাজিয়ে অনেকগুলা ড্রোন একসাথে দেখাই। তো আজকে কিন্তু আমরা এভাবে দেখাচ্ছি না, আজকে একটু ভিন্নভাবে দেখাচ্ছি, এই জন্য যাতে আমার ভিউয়ারদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে?
একটু ভিন্নতা সুবিধা হয়। ওকে, মানে প্যাকেট থেকে খুললে যেটা হয় যে আপনারা প্যাকেট গুলো দেখতে পারলেন, কোন প্যাকেটে কোন ড্রোনটা আছে সেটাও দেখতে পাইলো, সাথে কি কি থাকছে সেটাও দেখতে পাইলো।
এই জন্য আমরা দিচ্ছি। আর প্যাকেট থেকে খুলে দেখাবো, আর রাইট রাইট রাইট, সাথে কি কি থাকছে কম্বোতে, ঠিক আছে, এভরিথিং, মানে আজকে একদম টোটাল ডিটেলস এক প্রত্যেকটা ড্রোনে আমি বলে দিব যে কয়টা পারি।
ওকে ওকে
পাশাপাশি হলো আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই উপকৃত হবে।
ওকে, তো ভিডিওটা আসলে আমরা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাবো, ডিটেলস বলবো, সেগুলো জানবেন। তার আগে শপের ডিটেলস একটু বলে দেন।
আচ্ছা, এটা হলো ভাই ঢাকা বাংলা মোটর Hatirpool Nahar Plaza দ্বিতীয় তলা 227 নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি, একদম ঢাকার প্রাণ কেন্দ্র। এটা যদি বললেই হবে বাংলা মোটর Hatirpool Nahar Plaza.
ওকে ওকে, ড্রোন
এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর আরেকটা কথা Asad Bhai বলে দিই, আজকে আমার ম্যাক্সিমাম ভিউয়ারদের একটাই কমপ্লেন, ভাইয়া প্রোডাক্ট দেখাচ্ছে অর্ডার করলে সঠিকটা পায় না।
জি,
বা অর্ডার করলাম অ্যাডভান্স নিয়ে খেয়ে ফেলছে, এরকম একটা বিষয়।
হুম
যে কালকে একটা কাস্টমার ফোন দিয়ে বলছে ভাই প্রায় 1500 টাকার মতো আমার কাছ থেকে হাতেই নিছে। এটা কিন্তু হলো আপনাদের বোকামি, কারণ এগুলা হলো আপনারা বিভিন্ন পেজে লোভনীয় অফার দেখবেন, DJI Mavic Mini 1 lakh টাকার ড্রোন লাগায় লাগছে 3500 টাকা। তো আপনারা যদি বোকা হয়ে যান তো সেই ক্ষেত্রে তো মনে করেন এটা আপনার নিজেরই ভুল হয়েছে।
হুম
আর অবশ্যই যেখান থেকে কেনাকাটা করবেন, যেখান থেকে কিনবেন, অবশ্যই আগে ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, দেখবেন মার্কেট আছে কিনা।
রাইট, ওকে,
যদি বাসা বাড়িও হয় তবুও অর্ডার করবেন, আগে ঘুরে দেখতে বলবেন যে মার্কেট আছে কিনা। এই যে আমাদের যেরকম একটা মার্কেট ভাই, ঠিক আছে, এখানে ব্যবসা করি।
হ্যাঁ পুরোটাই মার্কেট কিন্তু। আর আমি আর একটু বলবো যে সেটা হচ্ছে যে আপনার শপে আসেন, সবচেয়ে ভালো হয় শপে আসেন, শপে থেকে 10টা থেকে একটা পারচেজ করে নিয়ে যান, অসুবিধা নাই।
জি জি জি।
ওকে, তাহলে ভাইয়া আমরা আসলে প্রথমে কোন ড্রোনটা দিয়ে আজকে শুরু করব?
আচ্ছা, আজকে শুরু করবো ভাই, আমি এই সাইড থেকে শুরু করি। হ্যাঁ, তো ফার্স্টে আমাদের কাছে আজকে যে ড্রোনটি আসছে এটার মডেলটা হলো E88 Evo।
ওকে, আচ্ছা কোনটা দিয়ে শুরু করব? হ্যাঁ ওকে,
অনেকে ভাবতে পারেন ভাই এটা তো একদম আগের মডেলের ড্রোন, এটা আবার নতুন করে দেখার কি আছে?
আচ্ছা,
তো নতুন করে দেখার এটা অনেক কিছু আছে, কারণ এটার মধ্যে কিন্তু এই যে এখানে যে সিঙ্গেল একটা ক্যামেরা দেখতেছেন, একটু ফলো করেন, উপরে কিন্তু কোনো লেন্স নাই।
লেন্স নাই, ওকে,
তো উপরে কোনো লেন্স নাই। এইবার কিন্তু ড্রোনটা একদম আপডেট হয়ে আসছে। পাশাপাশি এটার মধ্যে কিন্তু এবার আপনারা ফলো মি মোডও পেয়ে যাবেন ভাইয়া, ফলো মি মোড, হ্যাঁ ফলো মি মোডও পেয়ে যাবেন।
মানে ফলো মি মোডও আছে। আচ্ছা ওকে,
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে।
আচ্ছা ইন the বক্সের ভিতরে কি কি থাকতেছে দেখেন।
আর এই যে সব দেখাই দিব, এভরিথিং সব দেখাই দিব। এই যে দেখেন, এই যে দেখছেন ভাইয়া, ডবল লেন্স থাকছে, সেই ক্ষেত্রে আপনার ক্যামেরা ফ্যাসিলিটি একটু ভালো পাচ্ছেন।
ওকে,
পাশাপাশি এখানে নিচে একটি ক্যামেরা পাচ্ছেন, দুইটি ক্যামেরা পাচ্ছেন, এটাতে ফলো মি মোড পাবেন। আর ক্যামেরা কোয়ালিটি আগের থেকেও বেস্ট হয়েছে। আর এটার সাথে কি কি পাচ্ছেন আপনারা, এই যে ড্রোনটা পাচ্ছেন, দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি পাচ্ছেন এবং ব্রাসলেস মোটর পাচ্ছেন।
ওকে,
পাশাপাশি আপনার এটাকে এই যে পপুলার গুলোকে সেফটি দেওয়ার জন্য সাথে প্রোটেক্টর পাচ্ছেন, সেফটি প্রোটেক্টর পাচ্ছেন এবং এরকম দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা সেফটি প্রোটেক্টরটা পাওয়া যাচ্ছে। আচ্ছা দুইটা ব্যাটারি পাওয়া যাচ্ছে।
আচ্ছা, ব্যাটারি সম্বন্ধে আমি যেটা বলবো, অনেকে এই টাইপের ব্যাটারি গুলা বলে যে ভাই 20 মিনিট অ্যাকুরেট পাবেন, মানে ম্যাক্সিমাম অসাধু ব্যবসায়ী, ঠিক আছে, কাস্টমার ঠকায়।
হ্যাঁ
তো এগুলো উল্টাপাল্টা বলে লাভ নাই। এগুলো আপনার দেখা গেছে 15 মিনিট করে 30 মিনিট টাইম আছে, 30 মিনিট টাইম আছে, ঠিক আছে, এরকমই পাবেন, এর থেকে একটু কম বেশি হতে পারে।
15 মিনিট করে 30 মিনিট টাইম। আচ্ছা ওকে,
আর দেখা গেছে নর্মালি আমি একটা জিনিস আপনাকে শর্টকাট দেখাই দিই, যে দেখেন এই যে এই ড্রোন গুলা হলো ভাইয়া আপনার 36,000 38,000 টাকা দাম।
আচ্ছা ওকে,
এটার ফ্লাইট টাইম কিন্তু 25 মিনিট।
25 মিনিট। আচ্ছা
তো 36-38 হাজার টাকার ড্রোন যদি 25 মিনিট হয়, এগুলো তার 20 মিনিট হবে না ভাইয়া, এগুলো আরো কম হবে।
না 20 মিনিট হবে না।
তো অনেক অসাধু ব্যবসায়ী দেখা গেছে আপনার 6-7 হাজার 5 হাজার টাকার ড্রোন বলে 20-25 মিনিট হবে, উল্টা উল্টা বলা লাভ নাই।
আচ্ছা
আর এগুলো আপনার দুইটা ব্যাটারিতে 30 মিনিট পাবেন, পাশাপাশি হলো দুইটা ব্যাটারি পাচ্ছেন। আর এখানে এক্সট্রা কি কি পাচ্ছেন, এই যে এক্সট্রা আপনার চার্জার কেবল পাচ্ছেন, প্রোটেক্টর পাচ্ছেন, তারপর হলো চারটা প্রপেলার পাচ্ছেন।
ওকে, ম্যানুয়াল বুক পাচ্ছে।
সব মিলে ড্রোনটা খুবই অসাধারণ এবং আপনার অ্যাপস ম্যানুয়াল বুক এবং ইউজার ম্যানুয়াল বুক দুইটা পাচ্ছেন।
ও আচ্ছা ওকে,
আর পাশাপাশি জিনিসটা খুবই সুন্দর, আর এটার কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে।
হ্যাঁ
আর এখানে আপনার রিমোট পাচ্ছেন, এই যে রিমোটটা সেম এরকম হবে, একদম সব দেখা দিচ্ছি, ভিউয়ারদের কোনো কিছু নিয়ে অসুবিধা হবে না।
হ্যাঁ আচ্ছা
এই যে এখানে মোবাইল রেখে আপনারা ভিডিও সেলফি সব করতে পারবেন, এভরিথিং সবকিছু করতে পারবেন।
সব করতে পারবে, রাইট, ওকে, আচ্ছা
আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নিবেন, আজকে একদম ধামাকা একটা অফারে দিয়ে দিব। অনেকে ভাবতে পারেন ভাই এত কিছু আপডেট হয়েছে, প্রাইস তো হয়তো আরো বেশি হবে, প্রাইস বেশি হবে না ভাই, এটার দাম নিব আজকে মাত্র ৪৫০০ টাকা।
কত ভাই? তার মানে E88 ইভোটা পাওয়া যাচ্ছে মাত্র ৪৫০০ টাকা।
মাত্র ৪৫০০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো এটা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, আচ্ছা,
একদম ৬৪ জেলায় গ্রাম থেকে গ্রামে চলে যাবে মাত্র ৩০০ টাকা অ্যাডভান্সের বিনিময়ে।
মাত্র ৩০০ টাকা অ্যাডভান্সের বিনিময়ে।
৩০০ টাকা অ্যাডভান্সের বিনিময়ে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওকে, আচ্ছা,
তারপর এবার নেক্সট যে ড্রোনটি দেখাবো, এই ড্রোনটি একদম লেটেস্ট ভার্সনের ড্রোন আবারও আসছে। আর এটার মডেলটা হলো আপনার K11 shooter drone.
K11 নাকি ভাই এটা? আচ্ছা, K11 shooter.
K11 shooter drone, control quality খুবই হেভি হবে আর একদম স্মুথ ভাবে চলবে।
okay ওকে, আচ্ছা,
আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, এটাও খুবই ভালো একটি ড্রোন।
ও ভাই এটা তো বক্সটা তো হচ্ছে খুবই সুন্দর, mini luggage.
এই যে দেখেন, এরকম একটি মিনি, হ্যাঁ এটা mini luggage, Mini luggage খুবই হেভি একটি জিনিস।
okay, আচ্ছা,
পাশাপাশি এটার মধ্যে হলো আপনারা কি কি পাচ্ছেন, এটার মধ্যে পাচ্ছেন হলো আপনারা এই যে সেম ভাবে দুইটা ইউজার ম্যানুয়াল, একটা অ্যাপস এর, একটা হলো ম্যানুয়াল বুক।
ওকে
পাশাপাশি জেল বুলেট পাচ্ছেন, এই যে দেখেন প্রায় 300-400-রও বেশি জেল বুলেট পাচ্ছেন, 400 পিস।
ওকে, এই যে বুলেট গুলো আছে, জেল বুলেট গুলো, ওকে,
আর এটা হলো আপনার একটা কৌটা, এটাতে আপনার জেল বুলেটটা রাখবেন, রেখে এখানে সেটিং করে দিলে আপনার এখান থেকে অটোমেটিক এই যে বুলেট গুলো শুট হতে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, শুট হতে থাকবে। ওকে, আচ্ছা,
আর এটার সাথে হলো আপনার দুইটা ব্যাটারি পাচ্ছেন, এই যে এরকম ব্যাটারি দুইটা পাবেন। এটা ফ্লাইং টাইমটা 15 মিনিট করে 30 মিনিট।
দুইটা পাওয়া যাবে।
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে।
আচ্ছা,
আর ড্রোনটাও খুবই সুন্দর, কালারটা দেখেন একদম ইউনিক একটি কালার, হ্যাঁ খুবই ইউনিক একটি কালার।
হ্যাঁ, খুবই ইউনিক একটা ড্রোন,
আর পাশাপাশি এটার এরকম চারটা পপুলার পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে, চারটা পপুলার পেয়ে যাবেন।
চারটা পপুলার পাওয়া যাবে। ওকে,
সব মিলে ড্রোনটা খুবই অসাধারণ। আর এটার মধ্যে আপনারা ফলো মি মোড পাবেন, ক্যামেরাটা রিমোটের মাধ্যমে অটোমেটিক রোটেট হবে, এই যে অটোমেটিক রোটেট হবে।
আচ্ছা, রিমোটের সাহায্যে।
আর হ্যাঁ রিমোটের সাহায্যে। আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি।
ওকে,
সব মিলে এটা ব্রাসলেস মোটর ড্রোন। আজকে আপনাদের জন্য মাত্র দাম নিব এই যে K10 Max K11 shooter drone যারা নেবেন মাত্র ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০ টাকায় এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে ভাইয়া, ঠিক আছে।
KL11 ৬৫০০ টাকা। ওকে, আচ্ছা, ওকে,
তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার খুবই ফেমাস ড্রোন আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো। এখন দেখাবো আপনাকে এই যে এই ড্রোনটি, এই যে এটা হলো আপনার 2 অ্যাক্সেস গিম্বল ড্রোন ভাইয়া, 2 access Gimbal drone.
এটা কি ভাই? আচ্ছা, 2 axis gimbal drone.
আর এই ড্রোনটির মধ্যে আপনারা কি কি পাচ্ছেন আমি বলি। যারা চাচ্ছেন যে ভাই কম প্রাইসের ভিতরে ভাই 2 অ্যাক্সেস থাকতে হবে, তাদেরকে আমরা এই ড্রোনটি সাজেস্ট করবো। যে খুলে দেখাই, সেম এই যে উপরে যেরকম দেখতেছেন সেম এরকম হবে।
আচ্ছা, আমরা বক্সটা খুলি।
আল্লাহর রহমতে কোনো প্রোডাক্টে আপনারা 19-20 পাবেন না।
ওকে, আচ্ছা
এই যে দেখেন, কারণ আমার খুলে দেখানোর কারণে আজকে এটা, ঠিক আছে।
আচ্ছা,
অনেক ভিউয়ার্সরা বলে ভাই আপনারা খালি মুখস্থ কথা বলেন, কোনো কিছু দেখান না, ঠিক আছে।
এই যে হচ্ছে ড্রোন, রাইট, একদম বক্স থেকে খুলে খুলে দেখাচ্ছে।
আজকে একদম মুখস্থ না, আজকে দেখে দেখে কথা বলতেছি, ঠিক আছে, মুখস্থ না, কারণ আমাদের অভিজ্ঞতা আছে তো এই জন্য আমরা মুখস্থ বলি, কিন্তু আজকে কাস্টমারদের আমরা দেখাই দিচ্ছি একদম।
ওকে ওকে, রাইট, ওকে,
এই যে দেখেন, এখানে চাপ দিলে ড্রোনটি অন হয়ে যাবে। অন হওয়ার পর এখানে খুব সুন্দর একটা RGB পেয়ে যাবেন, পাশাপাশি বিল কোয়ালিটি খুবই ভালো হবে।
ও আচ্ছা, আজই পাওয়া যাচ্ছে। হ্যাঁ,
আর এটা হলো 1 2 3 3 সেট সেন্সর পাবেন। আর ড্রোনটির কোয়ালিটি খুবই ভালো হবে। আর 2 অ্যাক্সেস কোনটাকে বলে আমি বলে দিই, এই যে এটা হলো আপনার ডানে রোটেট হবে, বামে রোটেট হবে, আবার নিচে রোটেট হবে, উপরে রোটেট হবে, ঠিক আছে।
ও ডানে বামে রোটেট হবে। ওকে,
সব মিলিয়ে খুবই অসাধারণ ড্রোনটির দাম নিচ্ছি আজকে মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা নিচ্ছি, ঠিক আছে।
এটা প্রাইস পড়তেছে মাত্র ৭,০০০ টাকা। ওকে,
3 সাইড সেন্সর, 2 এক্সেস, আর পাশাপাশি ব্রাশলেস মোটর, আর মাইলেজটা খুবই ভালো পাবেন। আর এটার সাথে আপনারা এক্সট্রা পাখা, চার্জার, প্রোটেক্টর সবকিছু পাবেন। পাশাপাশি দুইটা ব্যাটারি পাবেন, 15 মিনিট করে 30 মিনিট ফ্লাই করবে, আর খুবই হেভি হবে জিনিসটি। তো এটা যারা নেবেন এটার দামটা আজকে নিচ্ছি মাত্র ৭,০০০ টাকা ভাইয়া, মাত্র ৭,০০০ টাকা 2 এক্সেস গিম্বল পাচ্ছেন।
মাত্র ৭,০০০ টাকা।
আর যেগুলা শুধু আপনার যে এরকম উপরে এবং নিচে রোটেট হয় ওইটাকে বলে 90 ডিগ্রি, 90 ডিগ্রি, ঠিক আছে।
90 ডিগ্রি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2XS game বলো।
আর এটা হলো 2 এক্সেস, ঠিক আছে।
ওকে,
তো এই টাইপের ড্রোন গুলো যারা নেবেন 2 এক্সেস পেয়ে যাচ্ছেন কম দামের ভিতরে প্রফেশনাল ক্যাটাগরি মাত্র ৭,০০০ টাকায়, ঠিক আছে।
৭,০০০ টাকা।
অবশ্যই যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ওকে,
সো ভাইয়া এখন দেখাবো আপনাদের M3 Max। এই যে M3 Max M3 Max একদম আনবক্সিং করে দেখা দিচ্ছি।
M3 Max, এটা আমরা আনবক্স করে দেখাচ্ছি।
এই যে দেখেন এটাতে কি কি পাচ্ছেন আপনারা।
ওকে,
এটাতেও কিন্তু আপনারা পাচ্ছেন 4 সাইড সেন্সর। এই যে দেখেন, এই যে দেখেন অসাধারণ ড্রোনটি, এই যে চতুর সাইডে সেন্সর, প্লাস হলো আপনার ড্রোনের সাইজটা দেখেন কত বড়, একদম হেভি একটি সাইজ।
আচ্ছা, ও আচ্ছা,
আর চতুর সাইড সেন্সর, এটাও ক্যামেরা রোটেট হবে, ডবল ব্যাটারি ডবল ক্যামেরা হবে, সেম কম্বো পাবেন, ফ্লাইং টাইমটা পাবেন 15 মিনিট করে 30 মিনিট। তো এটা যারা নেবেন মাইলেজটা পাবেন হলো আপনার উপরে উঠবে প্রায় আপনার 30 তলা পর্যন্ত, সামনে যাবে হাফ কিলোমিটার, হাফ কিলোমিটার।
সামনে যাবে হাফ কিলোমিটার। ওকে,
তো এটা যারা নেবেন এটা প্রাইসটা নিচ্ছি আজকে মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র ৬,০০০ টাকা।
সাথে কিন্তু ক্যারি করার জন্য প্রত্যেকটারই খুব সুন্দর ব্যাগ পেয়ে যাচ্ছেন। এই যে দেখাই দেই, এই যে দেখেন খুব সুন্দর একটি মানে কোয়ালিটিফুল একটি ব্যাগ পেয়ে যাবেন।
আচ্ছা, ক্যারি করার জন্য এই ব্যাগটা কিন্তু হচ্ছে সুন্দর ক্যারি ব্যাগ পাওয়া যাচ্ছে।
আর এটা যারা নেবেন আজকে দাম নিচ্ছি মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, প্রাইস পড়তেছে মাত্র ৬,০০০ টাকা।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাই।
ওকে,
আজকে কিন্তু কোনো ঝামেলা নেই, একদম সবকিছু ভেঙে ভেঙে আমরা বলে দিচ্ছি।
রাইট, ওকে,
তারপর দেখাবো ভাই K3 drone. এই যে দেখেন, যারা চাচ্ছেন যে কম প্রাইসের মধ্যে একটা ড্রোন নিবেন, সেটার মধ্যে সেন্সর থাকতে হবে, ঠিক আছে।
K3 drone. ওকে, আচ্ছা
তো সেন্সর সহ আমি দেখাই দিই। এই যে দেখেন, এটা আমি খুললে ড্রোনটি খুবই বড়, এই যে দেখেন খুললাম।
আচ্ছা, K3 drone. ওকে,
আর এটার মধ্যে হলো আপনার এই সাইড, এই সাইড এবং সামনের সাইড, তিন সাইড সেন্সর পাবেন, দুইটা ব্যাটারি পাবেন, দুইটা ক্যামেরা পাবেন, সাথে এক্সট্রা পাখা পাবেন 4 পিস, জয়স্টিক পোর্ট পাবেন, চার্জার কেবল পাবেন, প্রোটেক্টর পাবেন।
হ্যাঁ, ওকে,
সবকিছু মিলে ড্রোনটা খুবই অসাধারণ। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, একদম আপনারা এই যে মোবাইল রাখতে পারবেন অপশন আছে, সবকিছু মিলে এটা দাম নিবে ভাই আজকে মাত্র ৪,০০০ টাকা, মাত্র ৪,০০০ টাকা K3E99 Pro 3 side sensor, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে মাত্র ৪,০০০ টাকা। ওকে, আচ্ছা,
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ওকে, ঠিক আছে, K3
K3 মাত্র ৪,০০০ টাকা, অবশ্যই মনে রাখবেন।
মাত্র ৪,০০০ টাকা।
আজকে কিন্তু দাম কমে দিচ্ছি, এত সুন্দর ফ্যাসিলিটি পাচ্ছেন সব মিলিয়ে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, ঠিক আছে।
ভাই মার্কেট চ্যালেঞ্জ দামে দিচ্ছেন তো?
এখন দেখাবো ভাইয়া আপনাকে এই যে F185 drone, F185 drone আপনারা খুব সুন্দর এরকম ক্যারি করার জন্য একটি ব্যাগ পাচ্ছেন।
ওকে, আচ্ছা, F185,
পাশাপাশি এটার মধ্যে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এই যে এরকম 3 সাইড সেন্সর পেয়ে যাচ্ছেন। কালারটা দেখেন একদম নীলপুরি নীলঞ্জনা ভাই, ঠিক আছে, সুন্দর একটি কালার।
ও একদম সুন্দর কিন্তু এটা।
পাশাপাশি হলো 1 2 3, 3 সাইড সেন্সর, আর ক্যামেরা হ্যান্ড রোটেট পাবেন।
3 সাইড সেন্সর পাওয়া যাচ্ছে। ওকে ওকে,
আর এইগুলা হলো আপনার দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা পাবেন। এগুলো ফ্লাইং টাইম একবার সর্বনিম্ন হলো 10 মিনিট করে 20 মিনিট পাবেন।
আচ্ছা, 10 মিনিট করে 20 মিনিট।
অ্যাকুরেট যেটা ভাই, ইনশাল্লাহ অ্যাকুরেট বলার চেষ্টা করি এই জন্য, কারণ ভাই ব্যবসা হালাল জিনিস, হালাল ভাবে করা সঠিক, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, এবং যেটা এক করে সেটা বলে বিক্রি করা ভালো।
সেটাই সেটাই উল্টাপাল্টা ভাই আবার বলে ভাই 5-6 হাজার টাকা ড্রোন নাকি ওয়াটারপ্রুফ হয়, আবার বলে ভাই 3-4 ক্যামেরা থাকে।
অনেকে বলে 20 মিনিট 30 মিনিট, তার হচ্ছে হ্যাঁ না
ক্যামেরা ড্রোন যদি আপনার 1.5 লাখ টাকার কেনেন, 2 ক্যামেরার উপরে হয় না, ঠিক আছে।
রাইট, ওকে।
আর এটা হলো হ্যান্ড রোটেট হবে, নিচে একটি ফলো মোড ক্যামেরা পাবেন, ওয়াইফাই এন্টিনা পাবেন, এটা রাউটার। আর এটা দিয়ে আপনার ক্যামেরা অ্যাপস ট্যাপ সব কন্ট্রোল করতে পারবেন। এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, আজকে দাম নিব একদম রিজনেবল প্রাইস, এটার দামও নিব আজকে মাত্র 4000 টাকা ভাইয়া, মাত্র 4000 টাকায় F185 Pro পেয়ে যাচ্ছেন, ব্যাগ সহ কম্বো সাথে থাকছে এক্সট্রা পাখা, চার্জার সবকিছু, ঠিক আছে।
এটার প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। ওকে, আচ্ছা
যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে,
আচ্ছা, ওকে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আজকে প্রাইসে কিন্তু আপনাদেরকে ড্রোনগুলো দিয়ে দিচ্ছি।
একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে, যাতে আমার সব ভিউয়ার্সরা নিতে পারে। তারপর নতুন একটি ড্রোন আসছে, এটার মডেলটা হলো আপনার, এই যে আমি বলে দিচ্ছি LF632, বা এরকম ভাবে স্ক্রিনশট দিয়ে দিলেও হবে।
LF632।
খুব সুন্দর একটি ড্রোন, এরকম RGB পাবেন, সামনে RGB, নিচে RGB, সব দিকে RGB, সব মিলে ড্রোনটা খুবই অসাধারণ।
ও ওকে,
পাশাপাশি এটা কম প্রাইসের ভিতরে খুবই ভালো একটি ড্রোন। তো এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, এই ড্রোনটির প্রাইস নিচ্ছি ভাইয়া একদম রিজনেবল। ক্যামেরা রিমোটের মাধ্যমে রোটেট হবে, চতুর্দিকে RGB হবে। আর সবচেয়ে মজার বিষয় হলো ভাই, ড্রোনটা ছোট হলেও দেখেন কত হেভি, অনেক হেভি একটা জিনিস।
এই দেখতেও কিন্তু খুবই মজবুত মনে হচ্ছে।
পাশাপাশি RGB থাকছে, ফোর সাইড সেন্সর থাকছে, সব মিলে খুবই অসাধারণ।
হ্যাঁ,
আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, এটার প্রাইসটা নিব আজকে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
প্রাইস পড়বে মাত্র 6500 টাকা।
এই ড্রোন কিন্তু ভাইয়া ম্যাক্সিমাম শপে বিক্রি হচ্ছে 7,500 8,500 টাকা, মাত্র 6500 টাকা, ঠিক আছে।
আর এটা প্রাইস পড়তেছে মাত্র 6500 টাকা ড্রোন বাংলা বিডিতে।
যারা নেবেন খুব সুন্দর একটি ক্যারি করার ব্যাগ পাবেন, ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা, সবকিছু মিলিয়ে পাবেন। আর খুবই অসাধারণ হবে, ফ্লাইং টাইম 15 মিনিট করে 30 মিনিট হবে। খুবই অসাধারণ ড্রোন, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ওকে, আচ্ছা ঠিক আছে।
তারপর দেখাবো ভাইয়া S97, এই যে দেখেন S97, ঠিক আছে।
S97
এই ড্রোনটি খুবই বড় একটি সাইজ, এই যে ব্যাগটা দেখেন কত বড় ভাই, দেখছেন ব্যাগই অনেক বড় আর খুবই কোয়ালিটিফুল একটি ব্যাগ।
ব্যাগই তো অনেক বড় ভাই,
আর এই ব্যাগের ভিতরে কি কি আছে একটু দেখাই দিই, যে দেখেন এটার মধ্যে কিন্তু আপনার ডবল সেফটি, সেই ভাই অরেঞ্জ কালার, ঠিক আছে।
কি কি আছে দেখি তো ব্যাগের ভিতরে। আচ্ছা, ও কালারটা তো ভাই সেই। আচ্ছা
ডবল সেফটি কি আমি বলে দেই, এক নম্বরে পাচ্ছেন ফোর সাইড সেন্সর সেফটি, ঠিক আছে।
আচ্ছা,
দুই নম্বরে পাচ্ছেন হলো আপনার প্রোটেক্টর সেফটি, ঠিক আছে, মানে ডবল সেফটি, আপনার প্রোটেক্টর সেফটি, সেন্সর সেফটি পাচ্ছেন, ক্যামেরা আবার অটোমেটিক রোটেট হবে।
প্রোটেক্টর সেফটি, আচ্ছা ওকে, আচ্ছা ডাবল সেফটি পাওয়া যাচ্ছে।
আর সব মিলে আজকে এটা একদম ফ্রেন্ডলি একটি বাজেট দিব যাতে সবাই কিনতে পারে।
ওকে,
এটার দাম দিব মাত্র 6000 টাকা মাত্র, মাত্র 6000 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 6000 টাকা।
এটার মধ্যে খুব সুন্দর আপনার এরকম একটা কম্বো পেয়ে যাচ্ছেন, দুইটা ব্যাটারি, পাশাপাশি দুইটা ক্যামেরা, সব মিলে ড্রোনটি খুবই অসাধারণ।
আচ্ছা,
আর রিমোটটাও খুব সুন্দর, মানে খুবই সুন্দর জিনিস, মাত্র 6000 টাকা পেয়ে যাচ্ছেন।
রিমোটটাও কিন্তু খুবই সুন্দর।
ইনশাল্লাহ আপনাদের শখ এবার পূরণ হবে ভাই।
ওকে, আচ্ছা, প্রাইস গুলো কিন্তু রিজনেবল, খুবই রিজনেবল।
আর অবশ্যই যারা নেবেন ভিডিও কল দিবেন, খুবই রিজনেবল, মাত্র 6000 টাকা।
আর যারা ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে ঘরে বসে নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
রাইট
আপনারা কিন্তু হচ্ছে আপনার হাতে কিন্তু হচ্ছে ড্রোন পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করবে হচ্ছে ড্রোন বাংলা BD থেকে আইন ভাই।
রাইট।
ওকে,
তারপরে ভাই আরো একটা ড্রোন আসছে এবার, এটা হলো ক্যাট এন্ড ম্যাক্স, যে ড্রোনের বর্তমান বাজার মূল্য আপনার হলো 6,500 7,000 টাকা, কিন্তু এটা আবার একদম এবার আমাদের একদম নিজেদের ইম্পোর্টারের হাত ধরে চলে আসছে মালটা, যাতে অনেক কমাই দিচ্ছি একটু না ভাই, ঠিক আছে।
আচ্ছা, K10 ম্যাক্স, ওকে, 6,500 7,000 টাকা। ওকে, প্রাইস কি একটু কমাই দিছেন? আচ্ছা, ও ভাই বক্সটা তো হচ্ছে লাগেজটাই তো একদম সেই।
আগে ফ্যাসিলিটি গুলা বলি, এই যে মিনি একটা লাগেজ পাচ্ছেন। লাগেজটা খুবই সুন্দর।
ও
পাশাপাশি এটার মধ্যে আপনার কি কি পাচ্ছেন, এই যে খুললাম ড্রোনটা, এই যে দুইটা ইউজার ম্যানুয়াল পাচ্ছেন, পাশাপাশি হলো এই যে চারটা পাখা, এক্সট্রা প্রোটেক্টর, এটার মধ্যে ডবল সেফটি, এই যে সেন্সর সেফটি আছে, four side sensor safety, double পাখা, চারটা পাখা, চার্জার, স্ক্রুড্রাইভার সবকিছু আছে।
ম্যানুয়াল বুক, আচ্ছা sensor safety,
আর সব মিলে এটার ক্যামেরাটা কিন্তু আপনারা রিমোটের মাধ্যমে রোটেট করতে পারবেন। হ্যাঁ, আমি একটু খুইলা দেখাই, একদম এই যে এরকম ইনটেক পাবেন, ফ্রেশ জিনিস।
আচ্ছা
হ্যাঁ, এই যে রিমোটের মাধ্যমে এরকম রোটেট করতে পারবেন নিচ পর্যন্ত।
ওকে,
আর ফোর সাইড সেন্সর হবে, ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা হবে। সব মিলিয়ে এই ক্যাট এন্ড ম্যাক্স আজকে যারা নেবেন আমাদের সব থেকে স্পেশালি মাত্র ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে মাত্র ৫,০০০ টাকা।
খুব সুন্দর লুক, একদম গর্জিয়াস একটি গেটআপ, ঠিক আছে।
K10 max, ওকে, এবং রিমোটটাও কিন্তু খুবই সুন্দর।
ক্যাট এন্ড ম্যাক্স যারা নেবেন মাত্র ৫,০০০।
ওকে
হ্যাঁ, রিমোটটা খুবই সুন্দর, মাত্র ৫,০০০ টাকা এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
ওকে, আচ্ছা
আর এটার সাথে কিন্তু আপনার ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা পাচ্ছেন, ফ্লাইং টাইমটা ১৫ মিনিট করে ৩০ মিনিট পাচ্ছেন।
আচ্ছা, অনেকে কিন্তু হচ্ছে ফ্লাই করতে মানে ভুলে যান যে কিভাবে ফ্লাই করব, কি যে কোনো বিষয়ে।
যে কোনো সমস্যা ড্রোন বিষয়ে ভাই অল এভরিথিং, যদি কেউ আমাদের কাছে ড্রোন নাও নেয় সেই ক্ষেত্রে আমাদের ফোন দিলে আমরা সেবা পাবেন।
হ্যাঁ
কারণ অনেকে দেখা যাচ্ছে বিদেশ থেকে গিফট পাঠায় বা ড্রোন পাঠায় বা গিফট করে, চালাতে পারে না, শিখতে পারে না, সেক্ষেত্রে আমরা সবকিছু বলে দিব ইনশাআল্লাহ।
ওকে, তার জন্য কিন্তু আইন ভাই আছে সবসময় রেডি।
অবশ্যই আমরা আছি।
ওকে,
আর এখানে এখন আরেকটি ড্রোন দেখাবো, এটি হলো ভাইয়া এই যে দেখেন
ও বক্সটাই তো ভাই সেই ভাই।
বক্সটাই সেই। আর সবথেকে বড় বিষয় হলো এটা ড্রোনটা খুবই সুন্দর। আর এটার মডেলটা হলো 3388-7। এই যে দেখেন কত সুন্দর একটি গর্জিয়াস ব্যাগ পাচ্ছেন মডেল, ঠিক আছে।
আচ্ছা, 33887 হচ্ছে মডেল। ওকে ওকে,
আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, এই ড্রোনটির প্রাইস আজকে খুবই কম নিব। এটার প্রাইসটা নিব ভাই, আর প্রাইসটা আগে বলে দিই, এটার প্রাইসটা নিব ভাই আজকে মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র ৭,০০০ টাকা। আচ্ছা,
আর সবথেকে মজার বিষয় হলো ভাইয়া, এটাতে কিন্তু আপনারা রাত্রে অনায়াসে ফ্লাই করতে পারবেন, এই জন্য কারণ এটা একবার নিচে উপরে ডানে বামে ভাই সব দিকে RGB ভাই, ঠিক আছে, সব দিকে RGB, ঠিক আছে।
মানে সব দিকে RGB। আচ্ছা ওকে,
চাপ দিলে RGB on হয়ে যাবে। এই ব্যাটারিতে চার্জ নেই, আমি একটা ব্যাটারি দেখাই দিই। এই যে দেখেন, এটার সাথে যাচ্ছে ভাই দুইটা ব্যাটারি থাকছে, দুইটা ক্যামেরা থাকছে, পাশাপাশি হলো আপনার ম্যানুয়াল বুক থাকছে, আর আপনার এই যে রিমোট থাকছে।
আচ্ছা আর কি কি থাকতেছে এটার ভিতরে? ম্যানুয়াল বুক থাকতেছে।
খুব সুন্দরভাবে আপনারা সবকিছু কম্বোতে পেয়ে যাবেন।
ওকে,
মানে নর্মালি প্রতিটা ড্রোনই আপনার ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা এবং পাখা প্রোটেক্টর সবকিছুই পাচ্ছেন।
প্রত্যেকটা ড্রোনে থাকে।
এটা হলো কমন, এটা বারবার বলে লাভ নেই, এটাতে সবগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন, এই যে ড্রোনটা অন করে দিলাম, খুবই অসাধারণ ভাই, ঠিক আছে, মানে অসাধারণ ভাই।
ও ভাই দেখেন সাইডে যে লাইটিং এফেক্টটা দিনের বেলায়, ও ভাই সেই।
আমি যদি আপনাকে একটু দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, মানে অসাধারণ, আপনার সাইডে ডানে বামে খুবই অসাধারণ,
দেখেন একটা জিনিস দেখেন, সাইডে কিন্তু 4 জিবি আছে, চারটা মোটরে চারটা কিন্তু লাইটিং এফেক্ট আছে।
রাইট।
এবং আপনি যখন এটা উড়াবেন না, এবং নিচের দিকে যে লাইটগুলো আছে না, একদম টপ থেকে দেখতে কিন্তু একদম সেই লাগবে। ওকে ভাই, এটা প্রাইস দিবেন কত ভাই?
জি ভাইয়া। আর এটা যারা নেবেন আজকে মাত্র ৭,৫০০ টাকায় ভাইয়া।
প্রাইস পড়বে মাত্র ৭,৫০০ টাকা।
আজকে সব ভাই ফ্রেন্ডলি বাজার, ইনশাল্লাহ সবাই কিনতে পারবে, ঠিক আছে।
ওকে আচ্ছা ঠিক আছে,
আর আমি ড্রোন যেভাবে দেখাচ্ছি অবশ্যই আমার আশা করি আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে না, ঠিক আছে।
মানে এক ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন আপনি কোন ড্রোনটা পারচেজ করবেন, আর দ্বিতীয় হচ্ছে যে কোন ড্রোনের ফ্যাসিলিটিস কি, মানে দ্বিতীয়বার আর আপনাদেরকে বলা লাগবে না।
জি Right right.
Right, ওকে
তারপর ভাই এটা দেখালাম, এটার দাম নিচ্ছি মাত্র ৭,০০০ টাকা, 3388 -7, ঠিক আছে?
ওকে, আচ্ছা
এটা যারা নেবেন আজকে দাম পাচ্ছেন মাত্র ৭,০০০ টাকা। তো ভাইয়া যেটা দেখাচ্ছিলাম এটা হলো Z908 Max, আর এই ড্রোনটি কিন্তু খুবই ভাইরাল, তো খুবই ভালো একটি ড্রোন।
ওকে, খুবই ভালো একটা ড্রোন।
পাশাপাশি এটার সম্বন্ধে কিন্তু অনেক কাস্টমারেরও মানে যত ভালো জিনিস হয় তত কিন্তু ভালো ব্যাড কমেন্টসও থাকে, ঠিক আছে?
রাইট, হ্যাঁ রাইট।
কারণ কেন থাকে এটা কিন্তু দোকানদার, অনেক দোকানদারের কারণে থাকে। তো এটা আমি একটু কাছে আসে একটা জিনিস বলে দিই এটাতে কি কি। তো অনেক দোকানদার বলে ভাই 2000 mAh এর ব্যাটারি, এটা পাবেন 25 মিনিট করে 50 মিনিট ফ্লাইট টাইম, মানে এমন চাপা মারে ভাই, চাপার তো আর শেষ নাই।
আচ্ছা
তো 2000 mAh এর ব্যাটারি থাকলেই তো হবে না, এটা পয়েন্টটা দেখতে হবে 3.7 ভোল্ট, ঠিক আছে?
আচ্ছা, 3.7 ভোল্ট, ওকে।
তো 1600 mAh, 18 mAh, 1800 mAh ওইগুলোতেও 3.7 ভোল্ট। তো এমএসটা বেশি হলে তো ফ্লাইং টাইমটা একটু বেশি পাওয়া যায়, সেই ক্ষেত্রে এটার আপনার অত বেশি পাবেন না, এটা ফ্লাইং টাইমটা ওইগুলোর মতোই একদম অ্যাকুরেট 15 মিনিট করে 30 মিনিট পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ রাইট। আচ্ছা, 15 মিনিট করে 30 মিনিট।
30 মিনিট পাবেন। এবং
আচ্ছা, এখন হয়তো অনেকের কোশ্চেন থাকতে পারে ভাই মাত্র 15 মিনিট। আপনি একটা জিনিস চিন্তা করেন, এগুলো কিন্তু হচ্ছে ড্রোন।
ড্রোন
ড্রোন মানে 15 মিনিট মানে কিন্তু হচ্ছে অনেক দূর যাবে, মিনিটে চোখের পলকে কিন্তু আপনার চোখের সামনে থেকে অনেক দূর চলে যাবে।
ভাই মিনিটে হারা যাবে চোখের ভিতর থেকে। জি
তার মানে 15 মিনিট ভিডিও শুট করা কিন্তু হচ্ছে কম না। মানে একটা জিনিস 15 মিনিট উঠতেছে, এটা কিন্তু হচ্ছে ড্রোন, একটা হেলিকপ্টার বা প্লেন 15 মিনিটে কিন্তু আপনি যদি 40 মিনিট ধরেন ঢাকা থেকে কক্সবাজার চলে যায়।
জি জি জি, রাইট।
ওকে,
আচ্ছা, তারপর হলো এটার মধ্যে হলো আপনারা বডি সেন্সর পাচ্ছেন, বডি সেন্সর পাচ্ছেন এই যে একটা, দুইটা, তিনটা, তিনটা, পাশাপাশি দুইটা ব্যাটারি পাচ্ছেন, এই যে দুইটা ব্যাটারি, ঠিক আছে?
বডি সেন্সর পাওয়া যাচ্ছে, তিনটা বডি সেন্সর। ওকে, দুইটা ব্যাটারি পাওয়া যাচ্ছে, রিমোট পাওয়া যাচ্ছে।
রিমোট পাচ্ছেন, রিমোটের ভিতরে আপনার মোবাইল রাখার জন্য স্ট্যান্ড পাচ্ছেন।
ও
আর রিমোটের কিছু অপশন এখানে বলে দিই, এটাতে সেন্সর বাটন পাচ্ছেন, এটাতে লাইটটা বন্ধ রাখতে পারবেন, আবার খোলা রাখতে পারবেন।
আচ্ছা, ওকে
Take off landing, auto landing, এগুলো জাইরো বাটন, এগুলো চাপার দরকার নাই, চাপলে দেখা যাচ্ছে ড্রোনটা একদিকে দৌড় মারবে।
ওকে, ক্যামেরাটা রোটেট করা যাবে।
আর এখান থেকে ক্যামেরাটা রোটেট করতে পারবেন, রোটেট করতে পারবেন।
ওকে, আচ্ছা।
আর সব মিলে যখন ড্রোনটা আপনারা পাওয়ার দিবেন তখন ড্রোনটা কিন্তু খুবই সুন্দর লাগবে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পাওয়ার দিলে, হ্যাঁ খুব সুন্দরভাবে চলে ভাইয়া।
এই ড্রোন কিন্তু হচ্ছে একটা জায়গায় খুব সুন্দর স্টেবল থাকে, খুবই ভালো। আচ্ছা ওকে,
এই যে দেখেন, আমি একটু পাওয়ার দিয়ে দেখাই আপনাদের সরাসরি, ঠিক আছে?
আচ্ছা
এখানে এডিটিং এর কিছু না, আমরা একবার সরাসরি দেখাচ্ছি, এই যে দেখেন, ঠিক আছে?
এই যে দেখেন কত ভালো এটা অটোমেটিক রোটেট করলো।
এই যে ক্যামেরাটা অটোমেটিক রোটেট হয়ে গেল। আর ড্রোনটা খুবই সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন।
রাইট,
আর এটা যারা নেবেন আজকে একদম কম প্রাইস দিব, মাত্র ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র ৬,৫০০ টাকা।
এটা অনেকে বলে ভাই dji, মানে dji category, মানে dji look আর কি, dji drone না এটা।
ওকে, looks
এটার মডেলটা হলো আপনারা 3 মিনিও বলতে পারেন বা Z908 Max বলতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, ডিজে লুকস 3 মিনি। ওকে, আচ্ছা, প্রাইস হচ্ছে
যে যেভাবে বলে ইচ্ছা বা স্ক্রিনশট দিলে হবে। মাত্র ৬,৫০০। এটার সাথেও আপনারা ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা, চারটা পাখা আর এক্সট্রা চার্জার, পাখা সবকিছু পাবেন, ম্যানুয়াল বুকও পাবেন।
৬,৫০০ টাকা। আচ্ছা ওকে ওকে,
সব মিলে খুবই অসাধারণ, ঠিক আছে? যারা নেবেন শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
নাম্বারে যোগাযোগ করেন। ওকে, ঠিক আছে,
আচ্ছা, তারপর দেখাবো ভাইয়া আপনাকে আরো একটি ড্রোন। এটা হলো আপনার হ্যাঁ একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনার 2 অ্যাক্সেস গিম্বল, হ্যাঁ 2 অ্যাক্সেস গিম্বল।
একদম রিজনেবল প্রাইসের ভিতরে, 2 এক্সেস গিম্বল সহ। রাইট, ওকে।
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে ভাই। ড্রোনের তো শেষ না, আসলে কোনটা রেখে কোনটা দেখাবো।
মানে আসলে কিন্তু আজকে কিন্তু ড্রোন বাংলা বিডি মানে এ নিয়ে কিন্তু আইন ভাই কিন্তু হচ্ছে সবসময় এত এত কালেকশন রাখে যে কোন ড্রোনের কিন্তু কমতে থাকে না।
রাইট রাইট,
এবং শুধু তা না, মানে এই প্রফেশনাল ক্যাটাগরির যদি ড্রোনও চান সেগুলোও কিন্তু আজকে ভিডিওতে পাবেন, এগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। ওকে,
জি জি। এই যে এখানে দেখেন, এটার মডেলটা হলো B166। যারা চাচ্ছেন ভাই মানে কোয়ালিটিফুল একটা ড্রোন লাগবে, বাজেটটা কম, তাদের জন্য এই যে এই ড্রোনটি সাজেস্ট করবো।
V166 drone. ওকে, আচ্ছা,
একটু কাছে চলে আসেন, এই সুন্দর করে ব্রিফকেসটা খুলে ফেললাম, ঠিক আছে?
ও এটা বক্স প্যাকেজিং তো খুবই সুন্দর।
খুবই সুন্দর ভাই। এই যে ইউজার ম্যানুয়াল, অ্যাপস ম্যানুয়াল সবকিছু পাচ্ছেন, এক্সট্রা পাখা, চার্জার, প্রোটেক্টর সব পাচ্ছেন।
হ্যাঁ রাইট,
দুইটা ব্যাটারি পাচ্ছেন এরকম। আর এটার ফ্লাইং টাইমটাও 15 মিনিট করে 30 মিনিট পাবেন।
15 মিনিট করে 30 মিনিট।
আর এটা হলো আপনার ফুল ম্যাট বডি ভাই। এই যে দেখেন উপরে কত, উপরে মানে মোটামুটি স্ক্র্যাচ আছে না, মানে ময়লা টয়লা আছে, জাস্ট এটা ঘষা দিলাম, এই যে দেখেন একদম স্মুথ, মানে একদম মানে টোটাল ক্লিন।
ম্যাট বডি কিন্তু, হ্যাঁ ফিনিশিংটা কিন্তু জোস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ম্যাট বডি হওয়াতে কিন্তু সুবিধা বেশি, রাইট। ওরে ভাই, সামনের লুকসটা ভাই সেই।
সামনের লুকসটা। আর এটা কিন্তু ফুল টু এক্সেস, এর আগে কিন্তু এটা দেখাইছিলাম, এটা হালকা টু এক্সেস। আর এই দেখেন ফুল টু এক্সেস কোনটাকে বলে, এই যে ঘুরাই দিলাম, এটা কিন্তু রিমোটে ঘুরবে, আমি হাত দিয়ে দেখালাম, এই যে ফুল হয়ে গেল এইদিকে, আবার ডানে ফুল হয়ে গেল বামে, ঠিক আছে।
আচ্ছা, এটা ফুল টু এক্সেস। হ্যাঁ আচ্ছা, ওকে, এদিকে ফুল, ওকে,
আবার যদি একবার নিচে নিতে চান, এই যে একবার নিচে ফুল হয়ে গেল, আবার উপরে একদম ফুল হয়ে গেল, মানে full two access gimbal, body sensor পাবেন তিনটা, ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা হবে, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে।
আচ্ছা রাইট, ওকে।
তো B166 যারা আমাদের কাছ থেকে নেবেন, এটার দামটা আজকে নিব একদম রিজনেবল, মাত্র 8500 টাকায়।
এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকায় আপনারা ডবল ক্যামেরা, ডবল ব্যাটারি পেয়ে যাচ্ছেন B166। So ভাইয়া এখন কিন্তু আমার হাতে বিশাল সাইজের একটি ড্রোন আছে
মানে এটা একদম লেটেস্ট নাকি ভাই?
ভাই, একদম লেটেস্ট। আর এটা মডেলটি হলো 3388- এর।
আচ্ছা, ওকে ওকে,
তো খুইলা দেখাই ভাই, এই যে ব্যাগটা দেখছেন, এক হাতের চেয়েও বেশি হবে ভাই, ব্যাগটাও বিশাল বড়, পাশাপাশি কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি পাবেন।
মানে ব্যাগটা তো কত বড়? আচ্ছা,
আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, এর মাইলেজটাও খুব সুন্দর, 800 মিটার দূরে যাবে, 800 মিটার।
800 মিটার।
আর উপরে উঠবে প্রায় আপনার 30 তলা 35 তলা পর্যন্ত।
ওকে, ও ভাই, এটা তো সেই ভাই ড্রোনটা বিগ সাইজের তো।
সেই ভাই সেই ড্রোনটা আমি একটু দেখাই, ঠিক আছে? বিগ সাইজের ড্রোন, আর বাতাসও কন্ট্রোল থাকবে। আর সবথেকে বড় বিষয় হলো ব্যাটারি গুলো দেখেন ভাই, দেখেন কত বড়, ব্যাটারির সাইজও বড়।
ও ব্যাটারির সাইজও তো বড় অনেক,
আর সবচেয়ে মজার বিষয় হলো এই ব্যাটারিতে আপনার একদম অ্যাকুরেট 20 মিনিট করে 40 মিনিট ফ্লাইট টাইম পাবেন, 20 মিনিট করে 40 মিনিট।
এক করে 20 মিনিট করে 40 মিনিট পাওয়া যাবে।
আর পাশাপাশি কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে।
ওকে ওকে
আর ড্রোনটা অন করে দিলাম, দেখেন ভাই মন ভরে যাবে ভাই, ঠিক আছে? খুবই সুন্দর একটি ড্রোন, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি। এই যে দেখেন, লাইটটা অফ করবো ভাই, এই যে দেখেন লাইটটা অফ করে দিলাম, খুবই অসাধারণ ভাই, মানে কত সুন্দর লুক।
ভাই, লাইটটা অফ করবেন, লাইটটা অফ করবেন। লাইট অফ করলে কিন্তু হচ্ছে বুঝতে পারবে ভিউয়ার্স আরো ভালো। এই দেখেন মানে কত সুন্দর লুক, সামনে থেকে দেখেন।
আর পাশাপাশি সাইজটাও বড়, double battery, double camera, flying টাইমটা খুব ভালো পাচ্ছেন, এইচডি ক্লিয়ার ক্যামেরা।
ও
যারা চাচ্ছেন যে রিলস ভিডিও করবেন,
টপে উঠেলেও কিন্তু হচ্ছে আপনারা হচ্ছে রাতের বেলা ড্রোনটা কোথায় আছে সেটা দেখতে পারবেন খুব ইজিলি।
রাইট, আর রিলস ভিডিও, টিকটক রিলস সবকিছু করতে পারবেন, সবকিছু মিলে ড্রোনটি খুবই অসাধারণ।
ওকে ওকে, আচ্ছা,
তো এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, আজকে দাম দিব ভাইয়া মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা, ঠিক আছে?
এটা প্রাইস পড়বে মাত্র 9500 টাকা। ওকে, আচ্ছা,
আর আরো অনেক অনেক ড্রোন আছে ভাইয়া, এত ড্রোন তো দেখানো সম্ভব না।
আচ্ছা,
যার যেরকম বাজেট বা যেরকম চাচ্ছেন বা যে
তার মানে হচ্ছে যারা নাকি হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটও যদি কেউ পাঠায় যে ভাই আমার এই মডেলের ড্রোনটা দরকার, সেটাও দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ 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 সেটাও দিতে পারবো ইনশাল্লাহ, কারণ আমরা কিন্তু ঠিক আছে।
আচ্ছা, মাঝখানে একটা জিনিস বলি, আর একটা জিনিস, মানে ছোট্ট একটা ড্রোন, অনেকে কিন্তু হচ্ছে এই ড্রোনটা খুঁজেন, যেটা আইন ভাইয়ের কাছে আছে।
হ্যাঁ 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 অ্যাভেলেবেল।
এই ড্রোনটার বিশেষত্ব হচ্ছে কি, ধরেন আপনি টিচার, আপনি বাবা মা, আপনার সন্তানকে অথবা আপনার স্টুডেন্টকে গিফট করবেন একটু রিজনেবল প্রাইসে, মানে এই ড্রোনটা পেয়ে যতটা খুশি হবে, মানে আমার মনে হয় না এর থেকে স্পেশাল কোনো গিফট হইতে পারে।
জি
ভাই এই ড্রোনটার প্রাইস কত বলেন তো?
না না, এটা ভাইয়া একদম কম প্রাইসে দিয়ে দিলাম মাত্র 1750, একদম পকেটে নিয়ে নিতে পারবেন ভাই, আমার পকেটে ঢুকাই দেন ভাই, এই যে
এটা প্রাইস পড়বে মাত্র 1700। দেখো এই দেখেন, এই যে পকেটে দিয়ে দিলাম।
ঠিক আছে, পকেটে নিয়ে আমি চলে গেলাম ড্রোন নিয়ে কক্সবাজার চলে গেলাম ভাই,
আচ্ছা, মানে 1700 টাকার ড্রোন নিয়ে কক্সবাজার।
কক্সবাজার, ঠিক আছে, গিয়ে এখন উড়াবো আর আরাম মজা করবো।
আচ্ছা ওকে, তার মানে হচ্ছে আপনি 1700 টাকার ড্রোন নিয়ে কিন্তু কক্সবাজার যেতে পারবেন, বান্দরবান যেতে পারবেন, আপনার বাচ্চাকে অথবা আপনার স্টুডেন্টকে গিফট করতে পারবেন।
জি
ভাই আইন ভাই, প্রফেশনাল ড্রোন দেখাবেন নাকি?
প্রফেশনাল ড্রোন তো ভাই অবশ্যই দেখাবো। আমাদের এখানে কিন্তু প্রফেশনালের মধ্যে এই অনেকগুলো ড্রোন আছে, দেখেন একটু এদিকে আসেন।
আচ্ছা ওকে
F7S 4K Pro 25 minute করে 50 মিনিট ফ্লাইট টাইম, 3000 ফিট মানে 3 কিলোমিটার দূরে যাবে, 1000 ফিট উপরে উঠবে।
ওকে,
আপনার 4K HD ultra camera পাবেন, অ্যাকশন ক্যামেরার মতো মেমোরি স্লট পাবেন, GPS satellite সব থাকবে। সব মিলিয়ে কম্বো সহ এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র 35,500, 35,500 টাকা।
35,500। মডেলটা আবারও বলে দিই, F7S 4K Pro।
জি, তারপর F11S 4K Pro যারা নেবেন, এটাও সেম ক্যাটাগরি সেম ভার্সনই, শুধু মডেলটা চেঞ্জ।
ওকে,
এটা যারা নেবেন এটার প্রাইসটা নিব আজকে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
এটার প্রাইস পড়বে 35,000 টাকা। ওকে,
K80 Max GPS drone, 1 kilometre range genuine পাবেন। আর এটার ফ্লাইং টাইমটা পাবেন 20 মিনিট করে 40 মিনিট, ঠিক আছে, সর্বনিম্ন পাইলেও আপনার 35 মিনিট পাবেন।
আচ্ছা,
আর এটা খুবই সুন্দরভাবে চলবে। আর এটার প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা। এগুলো সবই ইনটেক আছে, আপনারা যখন পারচেজ করবেন প্রত্যেকটা কিন্তু বক্স খুলে খুলে আপনাদেরকে দেখানো হবে।
জি জি জি, যা যেটা নেবেন তাকে এটা সেটাই খুলে দেখা দিবে।
এবং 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 আরেকটা জিনিস হচ্ছে কি, এগুলা যারা নাকি হচ্ছে শর্ট ফিল্ম করেন, একটু সিনেমেটিক রিলস বা ভিডিও শুট করবেন, তারা কিন্তু হচ্ছে প্রফেশনাল ড্রোন কিনতে গিয়ে একটু হ্যাস্ত ন্যাস্তর ভিতরে পড়ে যান যে এত টাকা বাজেট আমি dji কিনবো।
জি
আপনি কিন্তু dji এর মানে ক্যাটাগরির ড্রোন আপনি কম প্রাইসে এগুলো পেয়ে যাচ্ছেন।
বা এই সেম ফ্যাসিলিটি বা সেম বিল কোয়ালিটি যদি আপনার dji কিনতে চান সর্বনিম্ন 1,10,000 টাকা বাজেট করতে হবে।
তার মানে ওই 1,10,000 টাকা বাজেটের ড্রোন কিন্তু আপনার
বলেন ভাই স্যামসাং আইফোন, এই ডিফারেন্স আর কি,
রাইট, মানে হচ্ছে আপনি যদি জাস্ট ব্র্যান্ডের নামটা আলাদা কিন্তু কোয়ালিটি কিন্তু সেম।
সেই
ওকে ভাই, আমরা তো হচ্ছে মানে একটু মানে রিজনেবল প্রাইসের ড্রোন গুলো দেখলাম, প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন গুলো দেখলাম। তো ড্রোনের তো আসলে শেষ নাই, আপনার এখানে তো স্টকের অভাব নাই।
স্টকের অভাব নাই ভাই।
তার মানে হচ্ছে আমাকে কিছু শর্টকাটের প্রাইস বলে দেন, কারণ তাহলে বুঝতে পারবে কিছু লোক।
আচ্ছা, শর্টকাটে আমি কিছু প্রাইস বলে দেই, যেহেতু ভিডিও লং হয়ে যাচ্ছে।
ওকে,
এই যে এটা যারা নেবেন XD1 মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা, double battery double camera, flying time 10 minute করে 20 মিনিট পাবেন।
এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা।
হ্যাঁ, তারপরে মনে করেন আপনার এখানে কিছু ড্রোন আছে, এই যে দেখেন এগুলো S ও S3S যারা নেবেন মাত্র 6000 টাকা, 6000 টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, মাত্র 6000 টাকা। ওকে,
তারপর F187 যারা নেবেন মাত্র মাত্র 5000 টাকা, 4500 যান ডিসকাউন্ট দিয়ে দিলাম, 4500 টাকা।
F187 মাত্র 5000 টাকা, 4500 টাকা। ওকে
4 side sensor, double battery, double camera পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
তারপর S151 যারা নেবেন 7500 টাকা, double camera, double battery, 4 side sensor, double battery, double battery, brushless motor.
7500 টাকা। হ্যাঁ, ব্রাশলেস মোটর কিন্তু।
আর যে 107 Pro যারা নেবেন ক্যামেরা রোটেট সহ, double battery, double camera, sensor সহ, রিমোটের মাধ্যমে ক্যামেরা রোটেট হবে।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
আজকে দাম নিবো ভাই মাত্র 4800, 4800 টাকা, ঠিক আছে।
4800 টাকা।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর F196 যারা নেবেন, এই যে দেখেন ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা এবং সাথে আপনারা ব্রাশলেস মোটর পাচ্ছেন, 4 সাইড সেন্সর পাচ্ছেন।
আচ্ছা,
এটার মডেলটা হলো F169, ঠিক আছে। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে নেন, মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা, ঠিক আছে।
F169, ওকে, মাত্র 6000 টাকা।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
ওকে, আচ্ছা,
তারপর হলো আপনার E99 Max, E99 Max যারা নেবেন অসাধারণ গেটআপে চলে আসছে এবার, ব্রাশলেস মোটর সহ মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা, ঠিক আছে।
মাত্র 5000 টাকা।
এগুলো যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হবে।
ওকে,
আর এছাড়াও কিন্তু ভাইয়া আমাদের হিউজ পরিমাণে ড্রোন আছে, সব তো ভাই এক ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা, যাই হোক, মানে বিষয়টা হচ্ছে এক ভিডিওতে সম্ভব না, যতটুকু সম্ভব,
অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে, লাইক দিয়ে, শেয়ার দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন।
কারণ হ্যাঁ নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। এই ভিডিওতেই কিন্তু হচ্ছে আপনারা আপনার নতুন নতুন যে ড্রোনগুলো সেগুলো পেয়ে যাবেন হচ্ছে ড্রোন বাংলা বিডির সাথে।
জি
এবং হচ্ছে ড্রোন বাংলা বিডি সব ভিজিট করলে কিন্তু আপনি এত এত ড্রোনগুলো কিন্তু এসেও দেখতে পারবেন।
রাইট।
আর ভাই ঢাকার বাইরেরটা আরেকবার একটু বলে দিবেন, ঢাকার বাইরে যা।
আচ্ছা, আমাদের লোকেশন সহ একবার সব বলে দিই। এটা হলো ঢাকা বাংলা মোটর, Hatirpool, Nahar Plaza, দ্বিতীয় তলা, 227 নাম্বার দোকান। আর যারা দোকানে আসবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা মানে ঢাকার বাইরে ঘরে বসে নেবেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে কল করবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল আমাকে দেখবেন, ঠিক আছে, বা আমার দোকান দেখবেন। আমি যদি দোকানে না থাকি বা জাস্ট এই লোগোটা দেখলেই হবে, এটা আমার দোকানের লোগো, এটা অন্য কেউ কপি করতে পারবে না চাইলেও, ঠিক আছে।
Right, okay,
অবশ্যই এটা দেখবেন আর দোকান দেখবেন, পাশাপাশি হলো সাইনবোর্ড দেখবেন, দেখে অর্ডার কনফার্ম করবেন।
right,
300 টাকা অ্যাডভান্সের বিনিময়ে যে কোনো জায়গায় চলে যাবে। আর যারা 35-40 হাজার টাকা ড্রোন নেবেন 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
okay,
আর অবশ্যই যারা ঢাকার ভিতরে বা ঢাকার আশেপাশে আছেন বলবো যে দোকানে চলে আসেন, এটা আপনার জন্য বেটার হবে।
so আজকের ভিডিওটা আমরা ড্রোন বাংলা বিডি থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই কিন্তু ড্রোন বাংলা বিডির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।